আজ এমনি এসছেন, পরের দিন বাঁশ নিয়ে আসবেন। আপনারা ভয় পাবেন না, আপনাদেরকে মারার জন্য বলছি না। গায়ে দেখেছিলাম, বুঝলেন, একটা বৃক্ষ থাকে, একটা লতানো থাকে। যেগুলো লতানো থাকে না, তাদেরকে বাঁশ বেঁধে দিতে হয় কোমরে, তবে দাঁড়ায়। আপনাদের পিঠের সাথে একটা করে বাঁশ বেঁধে দিতে হবে, নইলে আপনাদের মেরুদণ্ডটা খুঁজে পাওয়া যাচ্ছে না। ডাক্তার ছিল পশ্চিমবঙ্গে, বিশ্বাস করেন, আপনাদের সিভিক গুলো গিয়ে রেপ করে খুন করে দিচ্ছে। আর তৃণমূল শুনে রাখো, সব বীরপুঙ্গবদের দল একটা বিশ টাকার তালা নিয়ে গেছিল আমাদের অফিসে দিতে। যদি কলেজে দম আছে না, তো সন্দেশখালীর আর নারায়ণগড়ের পার্টি অফিসটাতে তালা দিয়ে আসো নিজেদের, যেখানে মেয়েদের উপরে রেপ করা হচ্ছে। আর যদি কলেজায় কুলাচ্ছে না, তাহলে এই বাসগুলোকে ছাতা নিয়ে নিয়ে যেও। গণতন্ত্র না থাকলে উর্দির সম্মান থাকবে তো? ডেমোক্রেসি না থাকলে, আপনি খাকি বর্দি পরে দাঁড়িয়ে থাকলে আপনাকে কেউ ভয় পাবে তো? গণতন্ত্র আছে বলে খাকি বর্দির সম্মান আছে। जब जनवाद नहीं रहेगा तो कुत्ते के माफिक दौड़ा दौड़ा करवा देगा। কনস্টিটিউশন আছে, মানি মানি মানি, সংবিধান মানি, তাই আপনাদেরকে মানি। আর আপনারা যদি সংবিধানকে মানানোর মতন পরিবেশ না তৈরি করতে পারেন, মালের দায়িত্ব আর ওই আমরা নেব। কমরেডদেরকে বলছি, আরো শক্ত হন, বুকের পাটা কোমরের জোর শক্ত হন। এ পশ্চিমবঙ্গে দু হাজার এগারোতে পালাবদল হয়েছিল। আজকে যারা সরকারে আছে তারা বলেছিল দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। গণতন্ত্রের নাম যদি পার্টি অফিসে তালা দেওয়া হয়, এই গণতন্ত্র আমরা মানি না। গণতন্ত্রের নাম যদি ওদের পার্টি অফিসের ভেতরে ঢুকে আমাদের মায়েদের ধর্ষণ করা হয়, তাহলে এমন গণতন্ত্র মানব না। গণতন্ত্রের নাম যদি কলেজের ক্যাম্পাসের ভোট চাইলে শিক্ষামন্ত্রী নিজে ছাত্রের মাথাতে গাড়ি চালিয়ে দেয়, তাহলে এই গণতন্ত্র মানব না। দায়ী কিন্তু পুলিশকে থাকতে হবে। তৃণমূল একটি রাজনৈতিক দল, তারও নির্দিষ্ট কিছু নিয়ম কানুন আছে, আর তার সংবিধানের অভ্যন্তরে তারই নিয়ন্ত্রণের থাকে, এরা কি অন্য গ্রহ থেকে আসা অন্য জীব নাকি, যেদেরকে দেখলে পুলিশ জুতো খুলে আর খিচুড়ি বিলি করতে চলে যায়? এরা কি অন্য গ্রহ থেকে আসা জীব নাকি যে এদের সঙ্গে একটু হাত মেলামেলি করে ভুঁড়ি বাড়িয়ে নিলে মেদিনীপুর কলেজে সুচরিতাকে ধরার জন্য অন্য একটা মেয়েকে লাথি মেরে সরিয়ে দেয়? কি করছেন? সব থেকে বড় শক্তি মানুষের, সব থেকে বড় শক্তি জনগণের, সব থেকে বড় শক্তি সংবিধানের, সব থেকে বড় শক্তি গণতন্ত্রের। डूबके को तिनके का सहारा होता है, वो तो खुद जाएगी, आपको लेकर डूबेगी। আপনি ডুববেন না আপনি বাঁচবেন, এটা আপনার উপরে। দু হাজার এগারো নয়, দু হাজার পঁচিশ, আর সামনে দু হাজার ছাব্বিশ। কালের নিয়মে, রাজনীতির নিয়মে চাকা ঘুরবে, সেদিনকে কি হবে? তাই মানুষের রক্ত ঘামের পয়সায় পুলিশ স্টেশন, মানুষের রক্ত ঘামের পয়সায় রাস্তা, মানুষের রক্ত ঘামের পয়সাতে আপনার বর্দি। আর আমরা তো খেটে খাওয়াদের দল, ঘামের দাম বুঝি। তাই ঘামের দাম নিতে, ঘামের দামকে রক্ষা করতে যে পার্টি অফিসকে আমরা আমাদের সর্বোচ্চ প্রতিষ্ঠান মনে করি, সেই প্রতিষ্ঠানে যদি হাত লাগে, এর পরের বার বাকিটা আপনারা বুঝে নেবেন, বাকিটা বারুইপুর আর গোটা দক্ষিণ চব্বিশ পরগনা বুঝে নেবে।
এই সামনে যাও, সামনে যাও, ছবিটা
সমস্ত সংগ্রামী মানুষকে গণতন্ত্রের পক্ষে এই গোটা সমাজ ব্যবস্থায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রশ্নে পুলিশকে সহযোগিতা করতে হবে। কি করবেন, বেচারারা অসহায়,
ফোনটা নিচে নামাও, ফোনটা নিচে নামাও, ফোনটা নিচে নামাও, খবর করছো তুমি, ছবি তুলছো কেন?
সহযোগিতা করতে হবে আর এই গণতন্ত্রকে বজায় রাখতে হবে।
কি দেখছো?
তাই লাল ঝান্ডা ধরাটা এত সহজ নয়। লাল ঝান্ডা যারা ধরে তাদের অনেক দায়িত্ব থাকে, তাদের অনেক দায়বদ্ধতা থাকে। সরকারে এলে সমস্ত দায়বদ্ধতা, নমনীয়তা, গণতন্ত্র প্রিয়তা সবকে মাটিতে মিশিয়ে দিতে নেয়।
দাদা একটু একটু নিচু করো না, ছবি তুলছিস তুলছো, লাগবে ছবি আমাদের।
সরকারে এলে দায়িত্ব বাড়ে, সরকারে থাকলে ক্ষমতা ভোগ হয় না, সরকারে থাকলে মানুষের দাবির প্রতি সহানুভূতিশীল হতে হয়।
আমাদের তুমি বেশি কথা বলো, বেশি কথা বলো।
যারা গণতন্ত্রকে, দায়িত্বশীলতাকে, দায়িত্ববোধকে গাড়ির চাকার নিচে পিষে ফেলছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাইছি। তাই এ লড়াই লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের সংগ্রাম, এ লড়াই গণতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের সংগ্রাম, এ লড়াই নিজেদের মাটিতে নিজেদের পা আর আকাশে মাথা রাখার সংগ্রাম।
সুজনদা বলেছে রুকেগা নেই, আমরা সঙ্গে আর একটা লাইন অ্যাড করছি, আপ সিপিএম রুকেগা নেই। কোন অবস্থাতে এত সাহস হয় কি করে ওই অফিসের আশেপাশে আসবার? আর আপনি প্রশাসন, পুলিশ, এখন যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। যে পুলিশ তৃণমূলের ভয়ে টেবিলের তলায় বসে থাকে তার কাছে কি বিচার চাইবো?
যে পুলিশ অনুব্রত আর অভিষেক ব্যানার্জির কয়লা পাচার, বালি পাচার, চাকরি পাচারের টাকা টাকা পুলিশি কনভয় করে কলকাতায় নিয়ে আসে, সেই পুলিশের কাছে কি বিচার চাইবো? যে পুলিশ ছাত্র নেতা আনিস খানকে বাড়িতে গিয়ে পিটিয়ে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করলো, সেই পুলিশের কাছে কি বিচার চাইবো? কিন্তু আমরা বলেছি, আমরা তৃণমূলের মতো আইন নিজের হাতে তুলে নিতে পছন্দ করি না। আমরা তারপরেও প্রশাসনের কাছে এসেছি, আপনাদেরকে পরিষ্কারভাবে কানে তুলে দেওয়া থাকলে খুলে শুনে রাখুন, যদি অপরাধীদের গ্রেপ্তার না করেন, এতে শুধুমাত্র ট্রেলার হয়েছে, আগামী দিনে গোটা বারুইপুর অবরুদ্ধ হয়ে যাবে, আপনি অফিস থেকে বেরোতে পারবেন না। পরিষ্কারভাবে হুঁশিয়ারি দিয়ে যেতে চাই। গোটা রাজ্য জুড়ে যাদবপুরের ঘটনার পরে ঘটনা কি, ছাত্ররা বলেছে ক্যাম্পাসে রাজনীতি করবে, ছাত্ররা বলেছে ছাত্র সংসদের নির্বাচন করতে হবে। ছাত্রদের সঙ্গে আপনি কথা বলতে পারলেন না, তাদের গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিলেন। কেন? আসলে তৃণমূল ভয় পায়, ক্যাম্পাসে প্রশ্ন করাকে ভয় পায়, ছাত্রদেরকে ভয় পায়। কারণ তৃণমূল ভালো করে জানে, যদি প্রশ্ন করে তাহলে আমাদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। বেঁচে বেঁচে বারুইপুরে অফিস কেন? তৃণমূল ভালো করে জানে, এই বারুইপুরে যারা বসে থাকে তারা কেউ তোলাবাজ নয়, তারা কেউ চাকরির টাকা নিয়ে ভাগ বাটোয়ারা করেনি। চৌত্রিশ বছর হয়ে গেছে, এখনো সুজন চক্রবর্তী, শ্রমিক লাহিড়ীদের গায়ের গায়ে এক ফোঁটা কালি লাগাতে তৃণমূল পারেনি। সেই ভয়, সেই আতঙ্ক থেকে পার্টি অফিসে আক্রমণ করবার চেষ্টা। আমি কমরেডদের কাছে অনুরোধ করব, আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকের দিনেও ছিল, সেই কারণে আমরা মাইকের মাইক ব্যবহার করছি না। রমজান মাস আছে, কমরেডদেরকে ফিরে যেতে হবে। এ লড়াই এখানে থামবার লড়াই নয়, বুথে বুথে লড়াই শুরু করতে হবে। চাকরি চোর, গরু চোর, তোলাবাজদের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে। প্রশাসন হতে পারে আপনার সঙ্গে থাকবে না, ওরা হতে পারে গুন্ডা পুলিশ দিয়ে আপনাদেরকে আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করবে। শুধু এটুকু মনে রাখবেন, আমরা যারা এই সময় লাল ঝান্ডার পার্টি করি, আমরা পুলিশকেও কাঁচকলা দেখাতে পারি আর তৃণমূলকেও কাঁচকলা দেখাতে পারি। তাই লড়াই বুথে বুথে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও পার্টির পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।